দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই।
সাত দিনের ভিতরে আমার এই পুরা বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয়, আমি একাই রাজপথে আন্দোলন করব।
সাত দিনের ভিতরে যদি আমি কোনো অ্যাক্টিভিটিস না দেখি, দরকার হয় প্রয়োজন পড়লে আমি বিপ্লবী সরকারে ডাক দিব।
এবার এ বিষয়ে মুখ খুলেছেন দেশের জনপ্রিয় আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী।
এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে, এটাকে বাংলায় বলে প্রতারণা। কি বলে? প্রতারণা, ধোঁকাবাজি।
মোটা অঙ্কের টাকা পেতেই কাফি নিজেই তার বাড়িতে আগুন লাগিয়েছে। কাফিকে নাটকবাজ বললেন মিজানুর রহমান আজহারী। ফেসে যাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর কাফি। আসলেই কি সত্যি? প্রিয় ভিউয়ার্স, কাফিকে নিয়ে কি বললেন আজহারী, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে ছাই হওয়া আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর কাফিকে নিয়ে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। তার বিরুদ্ধে বড় ধরনের অভিযোগ উঠে কাফি নিজের বাড়িতে নিজেই আগুন লাগিয়েছে, নাটক সাজিয়েছে মোটা অঙ্কের টাকা পাওয়ার জন্য। সম্প্রতি তার বিরুদ্ধে এমন গুরুতর মন গড়া মিথ্যা অভিযোগ তোলায় যারা তাকে নিয়ে কুৎসা রটাচ্ছে তাদের বিরুদ্ধে ডিজিটাল আইনে মামলা দিবেন কাফি।
আমার ঘর বাড়ি পুড়ে শেষ আর আপনি মজা নিচ্ছেন। হয়তো আপনি আমাকে ইউজ করে টাকা ইনকাম করতেছেন। আমি ডিজিটাল আইনে মামলা করার অলরেডি আমি চার্ট অনেকগুলো করে ফেলছি, আমি অলরেডি কম্পিউটার চার্ট করে ফেলছি।
এবার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফিকে নিয়ে কি বললেন মিজানুর রহমান আজহারী? প্রিয় ভিউয়ার্স, তিনি বলেন, সম্প্রতি জুলাই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক কাফির বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা, আর উল্টো কিছু মহল তাকেই সন্দেহ করছে সে নাকি সরকার থেকে দামি বাড়ি পাওয়ার জন্য নিজের বাড়িতে সে নিজেই আগুন দিয়েছে। মানুষের চিন্তাধারা কতটা নিচু হলে এমনটা ভাবতে পারে, আর যারা এমনটা ভাবে তারা আসলেই স্বৈরাচারের দূষর। প্রিয় ভিউয়ার্স, কাফিকে নিয়ে মিজানুর রহমান আজহারীর কথাগুলো আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।